মদের আড্ডাখানায় আসার পথে রাস্তার মাঝের মধ্যে একটা সাদা কাগজ পেলাম, কাগজে আরবি লেখা, কই বলে বাড়ি চলো চলো। বাড়ির মধ্যে গিয়া তাকায় দেখে ঘরের থেকে ঢুকিয়া কাগজটা এনে হাসানের হাতে দেওয়ার পর হাসান বসরি তাকায় দেখেন আল্লাহ তাআলার ইসমে আজম লেখা ওই কাগজ, আল্লাহর নাম লেখা কাগজ। হাসান বলল, রে ও বিশরে হাফি, তোর কপাল ভালো, আল্লাহ খুশি হয়ে গেছে তোর উপরে, তওবা কর। বিশরে হাফি এখন তওবা করে পুরা আল্লাহর খাস বান্দা হচ্ছে। হাসান বসরির সোহবতে থাকিয়া এমন একজন ওলিয়ে কামেল হয়ে গেল। এখন বিশরে হাফি জমিনের মধ্যে জুতা পায়ে দিয়া ঘুরে না, কারণ জমিন পাক, যেখানে সেজদা দিবে ওখানে কবুল। অতএব আমি জুতা পায়ে দিয়া জমিন না পাক করতে রাজি না, বেয়াদবি করব না। এর নাম আদব, এর নাম আদব। ভাইরা আমার, এই বিশরে হাফি জমানার এমন একজন বুজুর্গ খাতায় নাম উঠে গেল। তার যুগে একজন অলিয়ে কামেল, জমানার একজন ফকিহুল উম্মাহ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। ইমাম আহমদ বিন হাম্বল তার দরবারে হাজার হাজার ছাত্র এলেম নিচ্ছে, কিতাব পড়তেছে, হাদিসের ক্লাস করে। হঠাৎ করে একজন একদিন বিশরে হাফি আহমদ বিন হাম্বলের দরওয়াজায় দাঁড়ায় গেল। আহমদ বিন হাম্বল এলেমের লাইনে মহাসাগর। তিনি বিশরে হাফিকে দেখে সম্মানের দরজা খুলে দিলেন, আদব রক্ষা করে সম্মান করলেন, আপ্যায়নের ব্যবস্থা করলেন। এরপরে তিনি যখন চলে যায়, ছাত্ররা জিজ্ঞেস করলেন, হযরত, এই লোকটার নাম কি? বলে বিশরে হাফি। এই হাফি নাম শুনি নাকি বুজুর্গ, কিন্তু এলেম তো বেশি নাই, আপনি এত সম্মান কেন করলেন? আহমদ বিন হাম্বল ইলমের দরজা দিয়া জবাব দিলেন, মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ। যেই বান্দা বিনয়ের সাথে নিজেকে নত করে দেয়, আল্লাহ তার মর্যাদা উঁচু করে দেয়। এবার বলে, হযরত আপনার তো এলেম কম নাই, কিন্তু তার কাছে এত নত হতে হবে কেন? কেন আমরা দেখব বিশরে হাফি এত বড় বুজুর্গ, একটু দেখি পরীক্ষা করে কি আছে তার মধ্যে। আহমদ বিন হাম্বল বললেন, খবরদার, বেয়াদবি যেন না হয়, ধ্বংস হয়ে যাবে। কয়েকটা চালাক ছাত্র আল্লাহর বান্দার দরবারে চলে গেলেন। না হযরত, বেয়াদবি করব না, কিছু প্রশ্ন করব বিশরে হাফিকে। ছাত্ররা চলে গেল বিশরে হাফির খানেকা।
আদবওয়ালা সন্তান। ছাত্ররা গিয়ে পরিচয় দিলেন, আমরা আহমদ বিন হাম্বলের ছাত্র আসছি। বিশরে হাফি সম্মানের সাথে বসানোর ব্যবস্থা করলেন, আপ্যায়ন করলেন। কোন জরুরতে আসছেন নাকি? বলে হ্যাঁ, কয়েকটা প্রশ্ন করার জন্য আসছি। বলেন, এক নাম্বার প্রশ্ন হলো, হযরত আপনারা তো সুনাম সুখ্যাতি শুনতেছি, বলেন নামাজের মধ্যে যদি কেউ অজীব তরক করে তখন তার কি করতে হবে? বিশরে হাফি বললেন, রে ভাই, আপনারা তো আহমদ বিন হাম্বলের ছাত্র, এই প্রশ্নের জবাব আমাকে চান কেন? আমি তো ইলমওয়ালা না। তবে যেহেতু আসছেন আমার জবাব নেন। জবাব হলো, এক নাম্বার, আহমদ বিন হাম্বল যদি এই প্রশ্নের জবাব দেয়, কিতাব খুলিয়া বলবে সিজদায় সাহব করো, আদায় হয়ে যাবে। আর আমি বিশরে হাফিকে যদি বলেন আমি তাকওয়ার দরজা দিয়া জবাব দিব, তোমারে আগে মারতে হবে, খোদার দরবারে দাঁড়াইয়া কেন ভুল করেছো? হর কে দারম খৌফ হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম, জুজবা হক চিজে মখাজ ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন আমার কাছে দামি ওই ব্যক্তি যার মধ্যে থাকবে তাকওয়া। ছাত্ররা কয়, হযরত আর একটা প্রশ্ন বলে, বলেন। বলে মাল যদি নেশাব পরিমাণ হয় যাকাত দেওয়া লাগবে? বলে হ্যাঁ লাগবে। কি পরিমাণ? বিশরে হাফি বলে যদি আহমদ বিন হাম্বলকে জিজ্ঞাসা করেন তিনি কিতাব খুলে জবাব দিবেন চল্লিশের এক ভাগ দান করে দাও। আর আমি বিশরে হাফিকে যদি প্রশ্ন করেন আমি জবাব দিব আল্লাহর দেওয়া মাল সব আল্লাহর পথে দিয়া দাও, কোন হিসাবের দরকার নাই। যুদ্ধে যাবে আমার নবী ঘোষণা করলেন, যার যা আছে দান করো। ওমরে ফারুক দান করলেন, ওসমান জিন্নুরাইন দান করলেন, হযরত আলী দান করলেন, আবু বকর দান করলেন। নবী জিজ্ঞাসা করলেন, আবু বকর কি নিয়ে আসছেন? বলে ঘরের মধ্যে ঝাড়ু দিয়া যা পাইছি সব নিয়ে আইছি, কিচ্ছু নাই, আল্লাহ আর রসুল আছে, আমার আর কেউ নাই। নবী আশ্চর্য হয়ে গেলেন। ইতিমধ্যে জিব্রাইল আমিন এসে হাজির হয়ে গেলেন। জিব্রাইল আমিন এসে বলেন, ও পয়গম্বর।